আমার পাশেই একটা রিক্সাওয়ালা মামা কিভাবে বিরিয়ানি হাউসের দিকে, আমি জানি না যে উনি দুপুরবেলার খাবারটা খাইছে কিনা, এই রিক্সাওয়ালা মামার সঙ্গে আজকে দুপুরের খাবারটা খাওয়া যায় কিনা। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম। করেছেন? এখনো খাওয়া দাওয়া করেন নাই? আজকে আমি খানা খাওয়াই ভিতরে।
সমস্যা নেই,
আপনার গাড়ি এখানে ঠেকা রাখবেন, গাড়ির দোকানদাররা দেখবে, সবাই দেখবে, সবাই আমাকে চেনে, সমস্যা নেই। আপনি কি আমাকে চেনেন?
তা তো জানি না আমি।
আপনি আমাকে চেনেন না? অবস্থা ভালো আছেন? হ্যাঁ, এই দিক চাপাই দেন, এদিক চাপাই দেন, একটু আগায় দেন, হ্যাঁ একটু লক করে দেন। হ্যাঁ একটু গাড়িটা খেয়াল করেন। হ্যাঁ ভাই, ওই রিক্সাটা একটু খেয়াল করেন। খাবেন বিরিয়ানি খাবে, ঠিক আছে, বিরিয়ানি দেন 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 বিরিয়ানি দেন।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
এই হোটেলে কখনো খাইছেন বসে বিরিয়ানি?
না না, এই হোটেলে খাইনি। না।
আজ এই কর্মের ব্যস্ততায় সব মিলে খাওয়া হয়ে ওঠে না। তারপরে তো বাজেটেরও একটা বিষয় আছে, কারণ একটা বিরিয়ানি খাইতে গেলে দুই আড়াইশো টাকা খরচ হয়ে যায় সারাদিনে। দেখা যাচ্ছে রিক্সা ভাড়া দেন কয় টাকা?
রিক্সা ভাড়া ধরেন দুইশো বিশ টাকা।
কয় টাকা ভাড়া মারছেন?
গুণাগাতা নেই, আন্দাজে এখন তিনশো হতে পারে কি সাড়ে তিনশো হতে পারে, আমি তো ঘুরিনি।
তাও আন্দাজে তাও কয় টাকা হতে পারে এরকম।
হ্যাঁ,
আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, আমার পক্ষ থেকে ধরেন, এটা ধরেন, এটা আমার পক্ষ থেকে, ঠিক আছে? ভালো থাকেন, যান। আর নাম, আপনার নামটা জানলাম না।
আমার নাম সাইফুল পরামানিক। সাইফুল পরামানিক।
আচ্ছা ঠিক আছে, যান, ভালো থাকেন। ওকে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।